জয় গুরু। আজকের আমি আলোচনা করব বাড়িতে আমরা যে satsang দিই, ঠাকুরের প্রতিকৃতির নিচে বা দূরে তার বিগত বাবা মায়ের ছবি রাখে, তাতে দোষ হবে কি? পরম পূজ্য শ্রী শ্রী দাদা বলছেন, satsang হয় কিন্তু ঠাকুরকে নিয়ে। ঠাকুরের সাথে তুমি যদি যা কিছু রাখো সেটা কিন্তু বাহুল্য। আমার মনে হয় ঠাকুর থাকলেই যথেষ্ট। ঠাকুরের মধ্যে সব আছে, ঠাকুরকে নিয়েই থাকাই ভালো। সেই জন্য ওরকম করে রাখতে নেই। আমার বাবাও তার ভক্ত, আমিও তার ভক্ত। যেখানে ভগবানের পূজা হচ্ছে সেখানে ভক্তকে বিশেষ আসন না দেওয়াই ভালো। বাবার শ্রী শ্রী বড়দার আসন ঠাকুরের পাশে থাকে, এটা ঠাকুরের বলা থাকবে, এটা সেখানে কোনো কথা নেই। এটা পুরুষোত্তমের কথা। তিনি বলেছেন, আমাকে প্রণাম করে যে আমার বড় খোকাকে প্রণাম করে না, তার প্রণাম করে যে বড় খোকাকে প্রণাম করে না, আমাকে প্রণাম করে যে বড় খোকাকে প্রণাম করে না, তার প্রণাম আমি নেই না। সেই জন্য আমরা রাখি। ঠাকুর বড়মা তো অভেদ। আসন থাকলেও বড়মা আছেন, আসন না থাকলেও বড়মা আছেন। বড়মা ছায়া ঠাকুর নাই। বন্দে পুরুষোত্তম।